We managed to find it. We could never be in hiding.
জেলা প্রশাসক ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ এর খেলা দেখতে আমরা চলে যাচ্ছি নীলফামারীর উদ্দেশ্য, যেখানে মুখোমুখি হয়েছিল নীলফামারী পৌরসভা বনাম সৈয়দপুর উপজেলা। এই ম্যাচ দেখার জন্য আমরা সিনিয়র জুনিয়র সবাই মিলে একটি হাইস ভাড়া করে রওনা দিই মাঠের উদ্দেশ্যে। সবার চোখে মুখে ছিল উত্তেজনা আর ভালোবাসার ছোঁয়া। গাড়ির প্রতিটা আসনে ছিল কোলাহল, গান আর ফুটবল নিয়ে বিশাল আলোচনা।
In this galaxy.
মাঠে পৌঁছানোর পর দেখা গেল পুরো গ্যালারি দর্শকের ঠাসা। তাল মিলিয়ে আমরাও জায়গা করে নেই।
Look at the way that showing our lights like we're stars. So bright, so bright, so bright. We belong to the sky. Yeah. Up in the clouds, here in the dark, we shine a light. We are the stars. Baby, we found just who we are meant to be in this
খেলা শুরু হতেই না হতেই দুই দলের মধ্যে জমে ওঠে তুমুল লড়াই। প্রথমার্ধে কোনো গোল না হলেও দুই দলের আক্রমণ রক্ষণে ছিল অসাধারণ পারফরম্যান্স। সৈয়দপুর উপজেলা এক দুর্দান্ত আক্রমণ করে, তবে কোনো গোলের দেখা পায়নি। কিন্তু খেলা শেষের দিকে কয়েক মিনিটের আগে নীলফামারী পৌরসভা গোল করে।
Baby, our love is so blinding. How did we manage to find it? We could never be in hiding. We are a flame meant to be lit. Look at the way that we shine. When we're together, you and I. So
Al Amin, আল আমিন থেকে দীপক, এখনো দীপক, দীপক থেকে এখনো দীপকের নিয়ন্ত্রণে, দীপক কাকে দেবেন? এখনো দীপক সেমিফাইনাল দুটো হ্যাট্রিক করেছে দূরপাল্লা।
নীলফামারী পৌরসভা হয়ে গোল করে নীলফামারীকে এগিয়ে নেন দীপক। চারপাশে তখন উল্লাসে মাতোয়ারা। এই গোলটাই হয়ে যায় ম্যাচের ভাগ্য নির্ধারণী। আমরা সবাই মাঠ থেকে বের হচ্ছি বুক ভরা কষ্ট নিয়ে। গাড়িতে ফেরার পথেও থেমে থাকেনি আলোচনা, কে কেমন খেলেছে, কার গোলটা ছিল সেরা, কার পাস ছিল ম্যাজিকের মতো। এই ম্যাচ শুধু খেলা ছিল না, এটা ছিল ভালোবাসার ঐক্য আর বন্ধুত্বের এক দুর্দান্ত অভিজ্ঞতা। সিনিয়র জুনিয়র সবাই মিলে কাটানোর এমন দিন সত্যিই স্মরণীয় হয়ে থাকবে।